সোমবারই সানাই বাজত, ছিল বিয়ের আয়োজন। তবে তার আগেই নাবালিকার বিয়ে আটকালো পুলিশ প্রশাসন। রবিবার কেশিয়াড়ি থানার কেশিয়াড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। পুলিশ ও ব্লক প্রশাসন সূত্রে খবর, সোমবার সতেরো বছর বয়সী দশম শ্রেণীতে পাঠরতা নাবালিকার বিয়ের দিন ঠিক ছিল। ঝাড়গ্রামের বেলিয়াবেড়া থানা এলাকার এক যুবকের সঙ্গে বিয়ের ঠিক হয়। তবে পুলিশ প্রশাসন জানতে পেরে এদিন সেই বিয়ে আটকায়। পুলিশ জানাচ্ছে, ছেলেরও বয়স হয়নি। মেয়েটি রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্পের সুবিধা পায়, তারপরেও এমন ঘটনা। প্রশাসন জানাচ্ছে, দুজনের মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্কের চাপে পড়ে পরিবার বিয়ের জন্য তোড়জোড় করেছিল। তবে এদিন পুলিশ প্রশাসনের সামনে মেয়ের বয়স আঠারো না হলে বিয়ে দেবেন না বলে মুচলেখা দেন নাবালিকার পরিবার।
ঝাড়গ্রাম। বিয়ে কত কত তারিখে, কত কবে বিয়ে হবে? পনেরো তারিখ, আষাঢ় মাস, আষাঢ়ের পনেরো।
এদিকে একটা একটা ছবি নিয়ে না, প্যান্ডেলওয়ালাকে এক্ষুনি ফোন করো, এক্ষুনি করো, ফোন করো যে প্যান্ডেল খুলতে বলা আছে।
এই এইখানটা তাকাও। এই বাবু, আপনার মেয়ে, আমি কেশিয়াড়ি থানার অফিসার, ইনি হচ্ছে কি বিডিও অফিসের হচ্ছে অফিসার আছে। সবার সামনে তুমি এখানে লিখিত আকারে দিচ্ছ এবং সব ভিডিওগ্রাফি হচ্ছে। তার মধ্যে তোমার মেয়ের যদি বয়স যদি নেবো আমি, সেটা মাথা পেতে নিতে হবে।
মোবাইল নাম্বার বলো। এই মোবাইল ওয়ান সিক্স
যা ব্যবস্থা নেবো সেটা মাথা পেতে নেবে।
তাকে ওই।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন Zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।